জম্মের শীত রে ভাই, ঠান্ডার চোটে জমিয়ে যাইতে আছি। এই যে রোদ থতমার মধ্যে পড়ে, হার পরও কামান হাত পা সব বরফ। এই যে মোরা বুঝি সবাই বোঝে, হাব্বাই বোঝে না। হালা বলে বুঝলে একটা বিয়ে করা কিনা কন্থেই, এইটা কোনো কথা? এই যে আমি একটু পোলাপান যারাই আছে নাচি, প্রত্যেকের অবস্থা কিন্তু করুণ। মানে বউ লাগে না এই শীতে? চিন্তা করেন মোরা যারা আবিতে পোলা খান মাতারি খান, এই শীতে গোসল তো প্রত্যেকে মনে হয় যে সপ্তাহে এক ফির দেন। এখন এই যে সপ্তাহে এক ফির গোসল দেন, যদি আজকে ঘরে বউ থাকতে, আরে ভাই ঘরে স্বামী থাকতে, হ্যাঁ, চিন্তা করেন খাতাটা কি পরিমাণ গরম হইতে। একবার চিন্তা করেন গোসল না দিয়ে কোথায় যাইতে। প্রত্যেক দিন জম্মের মতো গোসল, চার ফির পাঁচ ফির গোসল করা হয়ে যাইতে। এখন এই জিনিস তো ফ্যামিলির মানুষে বোঝে না, বুঝলে হারা ধারে এই রকমের সিঙ্গেল রাখতে। এইটা কোনো বিলে মানতে পারি না। ডাক দেন দি সবাই মিলে একটা আন্দোলনের সৃষ্টি করি আমরা, যে আমরা অবিবাহিতরা, আমি আগেও বলছিলাম যে অবিবাহিতরা একটা আন্দোলনে যাইতে হইবে। সেই আন্দোলনের নেতৃত্ব প্রদানে আপনাদের Kala Vai দেবে, আর নেতৃত্ব দিয়া মোটামুটি কে ধরেন একটা ভাষণ টাষণ দিয়া, হ্যাঁ, যে আমরা বিয়ে চাই, কথা হইলে সর্বোপরি বিয়ে চাই। এই শীতে বউ ছাড়া কোনো বিলে থাকা সম্ভব না, জম্মের শীত, যেই পরিমাণ শীত, ওরে ভাই বললে বোঝান যাইবে না, মারাত্মক অতিরিক্ত শীত। এই শীতের লেগে দেখা যায় খোমো দিয়া দাড়িতে আড়ুতে কাঁপুচ্ছে যায় রে ভাই। এগুলো বুঝবে কেরা? বোঝে না, বোঝে না, কেউ বোঝে না। আমাকে দুঃখগুলো দেখা যায় কেউ বুঝবে না রে ভাই। এখন এই লিগে হইলো আমাদের এখন এমার্জেন্সি বিয়ে করা উচিত। আমরা কেডা কেডা দেখা যায় এর লগে একমত, একটু কমেন্ট করিয়ে জানাইয়েন। জম্মের শীত, আমাকে দিকে শীত কি বেশি? মানে মোগো এইদিকে আসলেই অতিরিক্ত শীত, মানে নদীর মাতৃক দেশ তো দেখা যায় আরো কুয়াকাটার কাছাকাছি, এই লিগে মনে হয় ঠান্ডা জম্মের পরিমাণে পড়ে। এই ঠান্ডায় দেখা যায় প্রত্যেকের বউ দরকার। হ্যাঁ, আমাকে কেডা কেডা দেখা যায় দরকার, আমার একটু কমেন্ট করিয়ে জানাই যাইয়েন। আর আন্দোলনে কেডা কেডা সামিল হচ্ছেন, হেগো একটু আপনারা কমেন্ট করিয়ে বললে যাইয়েন ভাই।